আসসালামু আলাইকুম। কক্সবাজারের যে আমরা ফেমাস যে লইট্টা ফ্রাইটা খাই, সেই loitta fry recipe আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে মাছগুলোর পাখা এবং পেট ফেলে দিতে হবে। এই যে আমি দেখাচ্ছি। আসলে মূলত কক্সবাজার থেকে ঢাকার ভিতরে মাছগুলো আসতে আসতে কিন্তু আর কক্সবাজার মতো ফ্রেশ থাকে না। কক্সবাজারের মাছগুলো সত্যিকার অর্থে অনেক ফ্রেশ থাকে। আর এই মাছটার বংশগতভাবে এটা নরম থাকে। এই যে দেখছেন, আমি মাছের একদম পুরো সবগুলো অংশ ফেলে দিয়েছি, পেট এবং হচ্ছে আপনার লেজ। জাস্ট এইভাবে ফ্রেশ করে মাছগুলো আমি ছোট ছোট পিস করে কাটবো, আমি দেখাচ্ছি। ব্যাস, আমি এইভাবে সবগুলো মাছ ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি মাছগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন সাইজগুলো ছোট ছোট করে নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজের করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাছটা যেহেতু চট্টগ্রাম থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়, সেক্ষেত্রে দেখা গেছে এই মাছটা এমনিতেই লাজুক বা সফট হয়ে থাকে। আর এই মাছটা দ্রুত একটু পচনশীল, এজন্য অল্প একটু লেবু দিয়ে দিবেন। লেবু আর লবণ, জাস্ট হালকা একটু লবণ দিয়ে আর লেবু দিয়ে এটাকে মাখিয়ে 2-3 মিনিট রাখবেন। তারপর পানিগুলো জোরে ফেলে দিবেন। এতে করে মাছের যদি কোনো গন্ধ থাকে বা কিছু থাকে সেটা চলে যাবে। আর লেবু না থাকলে একটু সিরকাও দিতে পারেন, ভিনেগার যেটাকে বলি আমরা সিরকা। আর লেবু না দিলেও চলবে, যদি মাছ যদি পারফেক্ট থাকে, ফ্রেশ থাকে, তাহলে লেবু লবণ না দিলেও চলবে। তো আমি এভাবে 2-3 মিনিট রেখে দিচ্ছি। এর ভিতরে আমি মাছ ফ্রাই করার যে ব্যাটারটা দেখাচ্ছি। আর ফ্রাইয়ের ভিতরে কিছু প্রসেস আছে, প্রসেসগুলো আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন, 1 2 3 table spoon. আর অ্যারারুট যেটাকে বলি আমরা কর্নফ্লাওয়ার, সেটা দিচ্ছি 1 2 3 টেবিল স্পুন। আর ময়দা দেবো জাস্ট 1 টেবিল স্পুন। এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি হাফ টেবিল স্পুন এবং 1 টিস্পুন, হাফ টেবিল স্পুন এবং 1 টিস্পুন। বেকিং পাউডার দেওয়ার কারণটা কি আপনারা লাস্টে দেখতে পারবেন, একেবারে ফ্লাফি হবে এবং ক্রিস্পি হবে। আর অল্প একটু সল্ট দেবো, জাস্ট নামমাত্র, কারণ অলরেডি ফিশে সল্ট দেওয়া আছে। আর এটা যদি এই মাছটা যদি আপনারা হোয়াইট কালার রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আর আদার্স স্পাইস ইউজ করার প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে একটু বাংলা ফ্লেভারের টেস্ট নিয়ে আসবেন, কক্সবাজারে যেরকম হয়, এজন্য হচ্ছে 1 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন হলুদের গুঁড়া। আর আমি অল্প একটু মরিচ চপ করে নিয়েছিলাম, কাঁচা মরিচ, এটা 1/4 কাপের অর্ধেক। এটার স্পাইসি লেভেল আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যতটুকু স্পাইসি পছন্দ করেন ততটুকু আপনার মরিচ অ্যাড করবেন। তারপর আমি এটার সাথে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা খুব স্লোলি ঢালতে হবে, তা না হলে কিন্তু পানির পরিমাণটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের যে ব্যাটারের টেক্সচার থাকবে সেটা নষ্ট হয়ে যাবে।
এই মাছটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, খুবই ক্রিস্পি। আর আমি সবসময় সাজেস্ট করি, এটা কক্সবাজারে এটা দেয় না, এরা নর্মালি এরকমই করে। আর আমি সবসময় সাজেস্ট করি এটার সাথে হালকা একটু মাছের মশলা দেওয়ার জন্য। এজন্য আমি হাফ টেবিল স্পুন আমার যে মাছের স্পেশাল মশলাটা আছে এই মশলাটা দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো হয়। আর এই মশলার ভিডিও অলরেডি দেওয়া আছে চ্যানেলে, প্লিজ একটু দেখে নেবেন। মাছগুলো অবশ্যই পানি ভালো করে চাপ দিয়ে পানিটা একদম পুরো যতটুকু সম্ভব পানিটা বাইর করে নেবেন, এতে করে মাছটা লং টাইম ক্রিস্পি থাকবে। ভিতরে যদি পানি থাকে মাছের, সেক্ষেত্রে কিন্তু প্রথমে ক্রিস্পি হবে, বাট খুব দ্রুত আবার সগি হয়ে যাবে। এই জন্য ভালো করে পানিটা যতটুকু সম্ভব ঝরিয়ে নেবেন। লং টাইম যদি মাছটা ফ্রাই করার পরে ক্রিস্পির প্রয়োজন হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি মাছটা একেবারে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এই মাছের সাথে আর একটু রাইস ফ্লাওয়ার দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে বেসনও দিতে পারেন। আমি রাইস ফ্লাওয়ার যে ইউজ করেছি, রাইস ফ্লাওয়ারের পরিবর্তনে সেম অ্যামাউন্টে যদি আপনারা বেসন দেন সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। আমি 2 টেবিল স্পুন এখানে রাইস ফ্লাওয়ার দিয়েছি। বাস একটু হালকা এই যে জর্জরা করে নিয়েছি। এখন ফ্রাইংয়ে যাব। ফ্রাইংয়ে যাওয়ার আগে টেকনিকগুলো আমি দেখাবো আবার কীভাবে আপনারা ফ্রাই করবেন। আচ্ছা, আমরা অনেক সময় দেখা গেছে যে কোনো কিছু ফ্রাই করলে তেলের ভিতরে যখন ছাড়ি নিচে লেগে যায়। তো এই নিচে লাগবে না কি কারণে? আপনারা প্রথমে কি করবেন, পাত্রটা ভালো করে হিট আপ করে নেবেন। এই যে দেখতেছেন পাত্র থেকে অলরেডি ধোঁয়া বাইর হইতেছে, এরকম হিট আপ করে নেবেন, এতে করে নিচে আর লাগবে না। তারপর আমি তেল ঢেলে দিচ্ছি। যেহেতু এটা ডিপ ফ্রাই করবো একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আপনারা শ্যালো ফ্রাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে ব্যাটারটা আর একটু মাখা মাখা রাখবে, অর্থাৎ যেই খামিরটা ডোটা বানিয়েছিলাম এই যেটা, এটা আর একটু মাখা মাখা থাকবে। আচ্ছা, যাদের বাসায় এরকম টেম্পারেচার মেশিন আছে তাদের তো কোনো অসুবিধা নেই। আর যাদের বাসায় টেম্পারেচার মেশিন নেই তারা কীভাবে বুঝবেন আমি সেটাও বলতেছি। ফ্রাইং টেম্পারেচার হচ্ছে 180, মানে তেলের ভিতরে হচ্ছে এটা সুবায়া যখন ধরবেন তখন 180 পর্যন্ত টেম্পারেচার যখন উঠবে ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে, এতে করে ফ্রাইটা প্রপারলি হবে। আর যাদের বাসায় এই টেম্পারেচার মেশিন নেই তারা কি করবেন, জাস্ট অল্প একটু বেটার আগে এভাবে ছাড়বেন, যে যদি 1 সেকেন্ডের ভিতরে বেশি উঠে তাহলেও মনে করবেন যে আপনার প্রপারলি হয়েছে। আর যদি তেল থেকে ধোঁয়া বাইর হয় তাহলে কিন্তু ছাড়া যাবে না, এতে করে ছাড়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, একটু অপেক্ষা করে তারপর ছাড়তে হবে। আচ্ছা, আমি মাছটা দেখাচ্ছি। ওই যে দেখেন মাছটা কিন্তু শুকনা। মাছটা কি করবেন, জাস্ট এই যে ব্যাটারের উপরে এভাবে ছাড়বেন। আমি জাস্ট আগে কয়টা দেখাচ্ছি, তারপর আমি পুরো সবগুলো ফ্রাই করে নিচ্ছি। ব্যাস, এভাবে ছাড়ার পর একেবারে শুবানো যাবে না, আমি দেখাচ্ছি। রেডি। এই যে দেখেন জাস্ট ব্যাটারের ভিতরে এভাবে মুড়িয়ে তারপর ছাড়তে হবে। আমি সবগুলো মাছ ছেড়ে দিচ্ছি। এই মাছটাকে যখন ফ্রাই করবেন তখন কিন্তু বেশি নাড়ানো যাবে না, জাস্ট হালকা নাড়াতে হবে, কারণ এটার উপরে যে স্কিনটা যে কোট করা থাকে, এই কোট করাটা যদি একবার ভেঙে যায় তাহলে কিন্তু মাছ ভিতর থেকে বের হয়ে আসে। যেমন আমার দুইটা ভেঙেছে, দুইটা বের হয়ে আসছে। সো ভেরি কেয়ারফুলি হচ্ছে এটা ফ্রাই করতে হবে।
আর এটা যখন তেলে ছাড়বেন, তেলের হিট কিন্তু অবশ্যই একদম হাই হিট থাকবে, 180 ডিগ্রি সেলসিয়াস। আর এর চেয়ে কম ঠান্ডা তেলে ছাড়লে কিন্তু এটা ভালো হবে না, কোয়ালিটি টেক্সচারটা ভালো হবে না, ক্রিস্পি হবে না। আর এই মাছটা ফ্রাই হয়েছে কখন বুঝতে পারবেন? যখন দেখবেন যে এই যে বুদবুদগুলা আপনার একেবারে কমে যাবে, তখন এটা প্রপার ফ্রাই হবে, কারণ ভিতরে পানি থাকলে এরকম বুদবুদ আসে। ওয়াও, মাছগুলো খুব চমৎকার ফ্রাই হয়েছে। এই দেখতেছেন মাছের টেক্সচারটা কেমন সুন্দর হয়েছে। আপনারা বলেতে নেওয়ার যে সাউন্ডে বুঝতে পারতেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। তারপর আমি অল্প একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা চাট মশলা অপশনাল, দিলে ভালো লাগে। কতটা ক্রিস্পি হয়েছে বুঝতে পারতেছেন? আমি একটু সাউন্ডটা শুনে যেটা কতটা ক্রিস্পি হয়েছে। বিসমিল্লাহ, পারফেক্ট ক্রিস্পি হয়েছে। আপনারা এই রেসিপি দিয়ে যে কোনো মাছই ফ্রাই করতে পারবেন, অনলি loitta fish না, যে কোনো মাছ, যে মাছের কাটা নাই, বিশেষ করে ওই মাছগুলো ফ্রাই করবেন, তা নাহলে কিন্তু গলা কাটা লাগবে। আর বিশেষ করে আমি সাজেস্ট করব সামুদ্রিক মাছগুলো এইভাবে ফ্রাই করে খেতে অনেক মজা। Excellent, excellent. আমার জন্য দোয়া করবেন, আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।